আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আজকে আমার ছোট্ট বারান্দার একটা ভিডিও শেয়ার করছি আপনাদের সাথে। কয়েক মাস আগে বাসায় আনা টমেটো থেকে আমি কয়েকটা বীজ ফেলেছিলাম আমার বারান্দার টবে। সপ্তাহখানিক পর ওখানে কয়েকটা চারা গাছ গজিয়েছিল, আর ওই চারা গাছগুলোকে আমি একটা বড় টবে লাগিয়ে দিয়েছিলাম। আর ওই চারা গাছগুলোই আস্তে আস্তে বড় হতে শুরু করেছে। শীতের সকালে চারা গাছগুলো বড় হওয়ার এক এক সময় এক একটা ক্লিপ নিয়েছিলাম আমি। এখানে দেখেন নতুন নতুন পাতা গজিয়েছে। টমেটো গাছে আমি মাঝে মাঝে চাল ডাল ধোয়া পানি, পেঁয়াজের খোসা ভেজানো পানি, কলার খোসা ভেজানো পানি দিয়েছিলাম। এছাড়া টমেটো গাছে আমার আরও কোনো কিছুই ইউজ করা হয়নি। এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হলুদ হলুদ ফুল উঠেছে আমার এই টমেটো গাছে। তারপর দেখতে দেখতে টমেটোর ফুল থেকে ফল হওয়া শুরু করেছে। ছোট ছোট টমেটো দেখতে ভীষণ সুন্দর লাগছিল। বারান্দায় টমেটো গাছ বা চারা গাছ লাগানো সেটা পুরোটাই আমার শখের বসে করা। আজকে যারা আমার ভিডিও নতুন দেখছেন, আমার ভিডিও যদি আপনার ভালো লাগে আমার ভিডিওতে একটা লাইক করে দিবেন প্লিজ, এবং আমার পেজটাতে ফলো দিয়ে দিবেন। এতে করে আমার নেক্সট ভিডিও আপনি সবার আগে দেখতে পাবেন। এই যে আমার বারান্দা থেকে টমেটো সংগ্রহ করেছিলাম আমি প্রথমবার, গাছে এখনও মাশাআল্লাহ অনেক টমেটো আছে। টমেটোগুলো বড় হয়ে উঠছে এবং আরও অনেক ফুল ফুটে আছে। এই তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।